এই ম্যাজিক্যাল ফেস ওয়াশ পাউডারটা তোমাদের স্কিনের অলমোস্ট সমস্ত সমস্যাই সমাধান করে দেবে। আর এই ফেস ওয়াশ পাউডারটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল যে কোনো ফেস ওয়াশের থেকে অনেক বেশি এফেক্টিভ আর বানানোও ভীষণ ইজি। তাহলে দেখে নাও ভিডিওটা। এই ফেস ওয়াশটা বানাতে আমাদের লাগবে মুসুর ডাল। মুসুর ডাল কিন্তু আমাদের স্কিনকে ভীষণ ব্রাইট করে, স্কিনে একটা ন্যাচারাল গ্লো আনে আর স্কিনে যে কোনো দাগ ছোপ সব কিছু রিমুভ করতে ভীষণ হেল্প করে। আর আমি নিয়েছি ছোলার ডাল। তোমরা কিন্তু ছোলার ডালের বদলে ছোলার ডালের বেসনও ইউজ করতে পারো। ছোলার ডাল কিন্তু আমাদের স্কিনটাকে মাইল্ডলি ক্লেন্স করে আর স্কিনটাকে অনেক টান টান, গ্লোয়িং এবং উজ্জ্বল করে তোলে। স্কিন কেয়ারের একটা ইম্পর্ট্যান্ট এজেন্ট হিসাবে ছোলার ডালের বেসন কিন্তু অনেক প্রাচীনকাল থেকে ইউজ হয়ে আসছে। এর সাথে লাগবে কিছুটা ওটস। দেখো, ওটস আমাদের স্কিনের পোর্সগুলোকে ডিপলি ক্লেন্স করবে এবং স্কিনটাকে ভীষণ সফট করে তুলবে। তোমরা দেখবে ওটস এমনি ভেজালেই না হাতে ভীষণ সফট ফিল হয়, তো সেই জন্য আমরা ওটস নিয়েছি। আর এখানে দুটো স্পেশাল ইনগ্রিডিয়েন্ট লাগবে, সেটা হচ্ছে কাঁচা হলুদ আর এখানে রয়েছে লিকোরিস পাউডার। কাঁচা হলুদটা আমি টুকরো টুকরো করে কেটে তারপরে শুকিয়ে নিয়েছি। আর এই লিকোরিস বা মুলেঠি পাউডারটা যদি না থাকে তো তোমরা স্কিপ করতে পারো। তবে তোমরা যদি স্কিন টোনটাকে আরও উজ্জ্বল করতে চাও তাহলে এই জিনিস দুটোকে স্কিপ করো না, কারণ এই দুটোই মেন ইনগ্রিডিয়েন্ট যেটা কন্টিনিউয়াসলি ইউজ করলে আমাদের স্কিন টোনটা অনেক বেশি ব্রাইট হয়।
তবে
তোমাদের কাছে যদি ওয়াইল্ড টার্মারিক থাকে তো তোমরা সেই হলুদটা ইউজ করো। যেহেতু আমি সব ভিডিওতেই ওই ওয়াইল্ড টার্মারিকটা ইউজ করি তো সেই জন্য এটা নর্মাল কাঁচা হলুদ দিয়েই দেখালাম। এবারে এই সব কিছু ইনগ্রিডিয়েন্ট ভালো করে পাউডার করে নিলেই আমাদের ফেস ওয়াশ পাউডার রেডি। দেখো, এখন কথা হচ্ছে এই ফেস ওয়াশটা এমন কি স্পেশাল। সিরিয়াসলি বলছি, তোমরা যারা মার্কেটে অন্যান্য ফেস ওয়াশ রেগুলারলি ইউজ করো তারা যদি এই ফেস ওয়াশটা জাস্ট এক সপ্তাহ মতো ইউজ করো না, নিজেরাই ডিফারেন্সটা ফিল করতে পারবে যে স্কিন কতটা ব্রাইট, কতটা সফট এবং গ্লোয়িং লাগছে। দেখো, প্রথমবারে না আমি এর সঙ্গে ওটসটা ব্লেন্ড করতে ভুলে গিয়েছিলাম, তো সেই জন্য পরে অ্যাড করে দিয়েছি। এবারে একটা ইম্পর্ট্যান্ট কথা বলি, যেটা একসময় আমিও ভুল করেছি আর না বলে দিলে অনেকেই ভুল করবে। সেটা হচ্ছে এই ডালগুলো ইউজ করার আগে অবশ্যই ভালো করে ধুয়ে তারপরে রোদ্রে শুকিয়ে নেবে। না হলে হয় কি, ডালগুলো যখন আমরা মার্কেট থেকে নিয়ে আসি এর মধ্যে অনেক পলিশিং এজেন্ট এবং নানা রকম পাউডার্স থাকে, তো যেইগুলো আমাদের স্কিনের জন্য একদমই বেনিফিশিয়াল না, উল্টে আরও রিয়াকশানস হয়ে যাবে। তো এটা কিন্তু অবশ্যই মনে রেখো। দেখো, এই ফেস ওয়াশ পাউডারটাকে কিন্তু ভীষণ মিহি করে ব্লেন্ড করতে হবে, চেষ্টা করবে যেন একদম দানা দানা না থাকে। আর অবশ্যই একবার পাউডার করার পরে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবে। আমি এখানে এটাকে একবার ছেঁকে তারপরে কৌটো ভরে রেখে দিয়েছি।
এবারে এই ফেস ওয়াশটাকে ইউজ করার জন্য তুমি একটা পাত্রে বা তোমার হাতের মধ্যেই সামান্য পরিমাণে ফেস ওয়াশ পাউডারটা নিয়ে তার মধ্যে প্লেন জল অ্যাড করে একটা পেস্ট মতন বানিয়ে তোমার ফেসটা ক্লিন করে নাও। আর একটা অ্যাডিশনাল টিপস হলো, এই উইন্টার্সের জন্য তুমি ফেস ওয়াশ পাউডারটা সামান্য নিয়ে এর মধ্যে অ্যাড করে দাও ওয়ান টিস্পুন মতন গোলাপ জল আর সামান্য পরিমাণে র হানি। এবারে এই মিক্সচারটা তোমার ফেসে লাগিয়ে কয়েক সেকেন্ড ওয়েট করে প্লেন জল দিয়ে ধুয়ে ফেলো। তুমি ওয়ান টাইম ইউজেই না একদম ফেসিয়ালের মতন গ্লো পাবে। আর এই ফেস ওয়াশটা এক থেকে দেড় মাস নর্মাল টেম্পারেচারে একদম ভালো থাকবে। শুধু খেয়াল রাখবে যখনই তুমি ফেস ওয়াশটা ইউজ করছো কোনো ময়েশ্চার যেন এটার কৌটোর মধ্যে একদম না আসে। সিরিয়াসলি বলছি, শুধু শুধু এদিকে ওদিকে স্কিন কেয়ারের জন্য টাকা পয়সা খরচা না করে তোমরা কিন্তু এই ন্যাচারাল হোম রেমেডিগুলোর ওপরে ভরসা রাখতে পারো। একবার ইউজ করেই দেখো না কেমন রেজাল্ট পাচ্ছ। তবে হ্যাঁ, হোম রেমেডি হলেই তো হলো না, ডেফিনেটলি দেখে নেবে সেটা তোমার স্কিনের জন্য সেফ কিনা। আর এই ভিডিও রিলেটেড কোনো কোশ্চেন থাকলে আমাকে অবশ্যই জানিও, আমি চেষ্টা করব তোমাদের রিপ্লাই দিতে। আর সবাই খুব ভালো থেকো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য thank you so much. Please আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।